তো চলুন আজ ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের অদ্ভুত রহস্যে ডুব দেওয়া যাক। ব্ল্যাক হোল হলো মহাকাশের এমন এক দৈত্যাকার বস্তু যার মাধ্যাকর্ষণ শক্তি এত বেশি যে এটি স্পেস টাইমকে চরমভাবে বাঁকিয়ে দেয়, এমনকি এর থেকে কোনো আলো বা তথ্য বাইরে আসতে পারে না। আর এটাই এর নাম ব্ল্যাক হোল হওয়ার মূল কারণ। ব্ল্যাক হোলের চারপাশের এক অদৃশ্য সীমানা আছে যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। ঠিক এটাই হলো সেই পয়েন্ট অফ নো রিটার্ন। আপনি যদি এই সীমানা পেরিয়ে যান তবে আপনি আর কখনোই ফিরতে পারবেন না, কারণ সেখান থেকে মুক্তি পেতে আলোর গতির চেয়েও বেশি গতি দরকার, যা একেবারেই অসম্ভব। ইভেন্ট হরাইজনের ব্যাসার্ধ ব্ল্যাক হোলের ভরের উপর নির্ভর করে। এই ব্যাসার্ধকে বলা হয় শোয়ার্জশিল্ড ব্যাসার্ধ। ব্ল্যাক হোলের ভর যত বেশি, এই সীমানাও তত বড় হবে। কিন্তু ইভেন্ট হরাইজনের মূল রহস্য লুকিয়ে আছে এর ভেতরের অংশে, যাকে বলে সিঙ্গুলারিটি। সিঙ্গুলারিটি হলো সেই বিন্দু যেখানে ব্ল্যাক হোলের সমস্ত ভর একটি অসীম ঘনত্বের ছোট্ট জায়গায় সংকুচিত হয়ে যায়। সেখানে মাধ্যাকর্ষণ এবং চাপ এত ভয়াবহ যে পদার্থবিজ্ঞানের কোনো নিয়মই আর কাজ করে না। এই ইভেন্ট হরাইজনই ব্ল্যাক হোলকে মহাবিশ্বের সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং একই সঙ্গে সবচেয়ে আকর্ষণীয় বস্তুতে পরিণত করেছে। এরকম তথ্যমূলক ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলোতে রাখতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন।